আসসালামু আলাইকুম। দুবাইয়ের কোন কাজের চাহিদা ও সুযোগ সুবিধা বেশি, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বাংলাদেশে অনেক প্রবাসী ভাই আছেন যারা দুবাইয়ে কাজ করতে চান, কারণ দুবাইতে অনেক সুযোগ সুবিধা রয়েছে। তাই বেশিরভাগ বাংলাদেশি দুবাই যেতে চান। দুবাই যাওয়ার আগে আপনাকে জানতে হবে দুবাইয়ের কোন কাজের চাহিদা বেশি। দুবাই কাজ করতে চাইলেও অনেকেই জানে না সেখানে বর্তমানে কোন কাজের চাহিদা বেশি, কেননা যে কাজের চাহিদা অনেক বেশি সেই কাজ করলে তাড়াতাড়ি নাকি ধনী হওয়া যাবে। তাই আপনাদের জন্য দুবাই কোন কাজের চাহিদা বেশি তা দেওয়া হলো। এক, ইলেকট্রনিক কাজ, দুই, হোটেলের ওয়েটার, তিন, নির্মাণ, চার, ড্রাইভিং ভিসা, পাঁচ, পানি পাম্প সিস্টেম। দুবাইয়ের কাজের বেতন। দুবাইতে কাজ করতে গেলে অবশ্যই বেতন জানতে হবে। দুবাইতে চাকরির ভিত্তিতে আপনার বেতন নির্ধারণ করা হবে, কারণ বিভিন্ন চাকরির বেতন আলাদা আলাদা। ইলেকট্রনিক চাকরির বেতন আশি হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। নির্মাণ কাজের বেতন আঠারো হাজার থেকে নব্বই হাজার টাকা। ড্রাইভিং চাকরির বেতন সত্তর হাজার থেকে আশি হাজার টাকা। এছাড়া বাংলাদেশি শ্রমিকের গড় বেতন পঁয়ষট্টি হাজার থেকে সত্তর হাজার টাকা। তবে বর্তমান সময়ে দুবাইয়ের সর্বনিম্ন কাজের বেতন ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তাই যে সকল প্রবাসীরা নতুন করে সংযুক্ত আরব আমিরাতে দুবাই শহরে যেতে চান, তারা অবশ্যই যে পাঁচটি কাজের কথা আপনাদেরকে বলা হয়েছে এই পাঁচটি কাজের যে কোনো একটি কাজ শিখেই সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার চেষ্টা করুন। তাহলে আপনি অতি শীঘ্রই আপনার ভাগ্য চাকা ঘোরাতে পারবেন।